নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পাকিস্তান দেশের কোন নদী থেকে সোনা পাওয়া যায়? উত্তরটি হলো, পাকিস্তানের প্রধান নদী সিন্ধু নদে সোনার সন্ধান পাওয়া গেছে। বিশেষ করে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অ্যাটক জেলায় সিন্ধু নদে প্রচুর পরিমাণে সোনা এবং মূল্যবান খনিজ সম্পদ পাওয়া যায়। তবে এই সোনার আবিষ্কার পাকিস্তানের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ বাড়িতেই কাচের জানলা লাগানো হচ্ছে, কিন্তু কিসের সাহায্যে কাঁচ কাটা হয়? উত্তরটি হলো, কাঁচ কাটার জন্য মূলত একটি বিশেষ ধরনের ছুরি ব্যবহার করা হয়, যাকে কাঁচ কাটার ছুরি বা গ্লাস কাটার বলা হয়। তবে এটি সাধারণত একটি ছোট ধারালো চাকা বা ডায়মন্ড টিপ দিয়ে তৈরি করা হয়। আসলে কাঁচ কাটার ছুরি বা গ্লাস কাটারের সাহায্যে কাঁচের উপরে একটি দাগ তৈরি করা হয়। তারপর এই দাগটি কাঁচের উপরে একটি দুর্বল স্থান তৈরি করে, যার ফলে কাঁচটি সহজে ভেঙে যায়। পরের প্রশ্ন, ভাত খাওয়ার সময় সাথে মাছ না থাকলে অনেক মানুষই খেতে চায় না, কিন্তু নিয়মিত মৌরলা মাছ খেলে কি উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মৌরলা মাছ ছোট হলেও এর পুষ্টিগুণ অনেক, কারণ এই মাছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। তাই নিয়মিত মৌরলা মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়, রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা পাওয়া যায়, হাড় ও দাঁতের গঠন মজবুত রাখা যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, মিষ্টির দোকানে গেলে বিভিন্ন ধরনের মিষ্টি দেখতে পাওয়া যায়, কিন্তু পশ্চিমবঙ্গের কোন শহর ল্যাংচার জন্য বিখ্যাত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় শহর ল্যাংচার জন্য বিখ্যাত, কারণ এখানে তৈরি ল্যাংচা বিশেষ স্বাদ ও নরম মিষ্টতার জন্য বিখ্যাত। তবে মূলত ছানা, ময়দা ও খোয়া ক্ষীরের সংমিশ্রণে তৈরি এই মিষ্টি সুগন্ধি ও সুস্বাদু হয়, যা পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা ভারতে জনপ্রিয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মশার কামড়েই ম্যালেরিয়া রোগ হয়, কিন্তু পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি? উত্তরটি হলো পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম হলো চীন দেশ, কারণ দু হাজার একুশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা চীনকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাছাড়া দু হাজার তেইশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মিশরকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এছাড়াও আরও কিছু দেশ আছে যারা ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। পরের প্রশ্ন, কোন উৎসবের সময় ভারতীয় মানুষ বাড়িতে প্রদীপ জ্বালাতে শুরু করে? উত্তরটি হলো দীপাবলি হলো এমনই এক উৎসব যখন ভারতীয় মানুষ বাড়িতে প্রচুর প্রদীপ জ্বালিয়ে উদযাপন করে, কারণ বিশ্বাস করা হয় আলোর উৎসব অন্ধকার ও অশুভ শক্তিকে দূর করে। তাছাড়া প্রদীপের আলো মানসিক শান্তি ও ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় ধরে সাইকেল চালালে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তরটি হলো প্রতিদিন কিছুটা সময় ধরে সাইকেল চালানো স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এমনকি এটি শুধু ব্যায়াম নয়, বরং বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ নিয়মিত সাইকেল চালালে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে স্ট্রোকের ঝুঁকি কমে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, পেটের মেদ কমাতে সাহায্য করে এবং হাঁটু ও জয়েন্টের ব্যথায় উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, সম্রাট হর্ষবর্ধন কোন রাজবংশের রাজা ছিলেন? উত্তরটি হল সম্রাট হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতি রাজবংশের রাজা। তবে তিনি ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং তার রাজধানী ছিল কনৌজ। পরের প্রশ্ন, আগুন জ্বালানোর জন্য সকলেই দেশলাই ব্যবহার করে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে দেশলাইয়ের আবিষ্কার হয়?
উত্তরটি হলো, দেশলাইয়ের আবিষ্কার কিন্তু কোনো একটি নির্দিষ্ট দেশে হয়নি, কারণ এর পিছনে বিভিন্ন সময়ে বিভিন্ন বিজ্ঞানীর অবদান রয়েছে। তবে আধুনিক দেশলাইয়ের আবিষ্কারের কৃতিত্ব মূলত ব্রিটিশ রসায়নবিদ জন ওয়াকারকে দেওয়া হয়, কারণ তিনি আধুনিক দেশলাই তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কি চিবালে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীল নদ, আর এই নদীটি আফ্রিকা মহাদেশের এগারোটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। তবে এই নদী প্রাচীন মিশরীয় সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পরের প্রশ্ন, পেঁয়াজের রস মাথায় দিলে কি চুল পড়া বন্ধ হয়? উত্তরটি হলো, পেঁয়াজের রস মাথায় লাগালে চুল পড়া কমাতে সাহায্য করতে পারে, কারণ পেঁয়াজের রসে প্রচুর সালফার থাকে, যা চুলের গঠন মজবুত করে ও ভেঙে পড়া রোধ করে। তাছাড়া চুলের গোড়া শক্ত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।